ইন্ডিয়ান ব্লগার নন্দিনীর আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন মা মঙ্গলচন্ড্রীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা মঙ্গলচন্ড্রী আজকের পর্বের বিষয় হল আগামীকাল অনুষ্ঠিত হতে চলেছে জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার জয় মঙ্গলচন্ডীর ব্রত জেনে নেব শেষ মঙ্গলবার ব্রত পালনের নিয়ম উপকরণ এবং পদ্ধতি এর সাথে আরও জেনে নেব শেষ মঙ্গলবার দিন কি খাবেন এবং কোন কোন খাবার খাবেন না ছাড়াও জানব খিলি তৈরি এবং খিলি খাওয়ার পদ্ধতি এই সমস্ত কিছুই জেনে নেব আজকের ভিডিও থেকে ভিডিওটির মূল পর্বে যাবো তার আগে ইন্ডিয়ান ব্লগার নন্দিনী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকানটি প্রেস করার অনুরোধ রইল যাতে সকল ভিডিওর নোটিফিকেশন আপনারা খুব সহজেই পেয়ে যান চলুন শুরু করা যাক আজকের ভিডিও জ্যৈষ্ঠ মাস এই মাসে প্রতি মঙ্গলবার পালিত হয় জয় ব্রত সংসারের মঙ্গল কামনায় চণ্ডী অর্থাৎ দেবী দুর্গার পূজা করা হয় বছরের বাকি সময় পালন করা হয় মঙ্গলচন্ডী ব্রত জ্যৈষ্ঠ মাসে পালন করা হয় জয় ব্রত নারী পুরুষ নির্বিশেষে এই ব্রত পালন করতে পারেন একবার পালন করা শুরু করলে সেটি বহন করতে হয় জীবন এই ব্রত পালনের নির্দিষ্ট কিছু আচার আচরণ রয়েছে মনে করা হয় সেগুলি পালন করলে সংসারের অর্থ সুখ শান্তির কোনো অভাব হয় না পয়লা জ্যৈষ্ঠ থেকে সংক্রান্তি পর্যন্ত এই ব্রত পালন করা হয় অনেকে প্রথম এবং শেষ মঙ্গলবার পালন করে থাকে আগামীকালই পালিত হতে চলেছে জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার অর্থাৎ মঙ্গলচন্ডী ব্রতর শেষ মঙ্গলবার এই দিন কাঁঠাল পাতা দুর্বাঘাস ধান জব ও মুখ কলাই রেখে খিলি বানিয়ে মা মঙ্গলচন্ডীকে নিবেদন করেন এবং পরে কলার মধ্যে সেই ধান জব পুড়ে গদ গিলে খান আমলা বাটা ও হলুদ দিয়ে স্নান করানো হয় মাকে এবং পাঁচটি ফল অর্পণ করা হয় এই বছর আগামীকাল জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার পড়েছে চতুর্থ বা অন্তিম মঙ্গলবার দশই জুন দু হাজার পঁচিশ বাংলার ছাব্বিশে জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার জয় মঙ্গলচন্ডীর ব্রতের উপকরণ পূজার জন্য লাগবে সতেরোটি সুপারি ধান দুর্বা ফুল পাকা আম পৈতে ও কাঁঠাল ইত্যাদি একটি সিঁদুর কোটো একখানা আয়না ও চিরুনি জয়মঙ্গলচন্ডী ব্রতের নিয়ম বা পদ্ধতি নয় ব্রতের দিন প্রথমে আলপনা দিয়ে একটি পদ্ম এঁকে তার মাঝখানে কতগুলো ধান ছড়িয়ে দিয়ে ওপরে ঘট বসাতে হবে ঘটের পাশেই রাখতে হবে ভাড়া ওই সময় সাধারণত যে সমস্ত ফল পাওয়া যায় তাই দিয়েই ভাড়া তৈরি করা হয়ে থাকে এতে দিতে হয় দুটি করে আম জাম জামরুল কালো জাম ও সুপারি এটি মঙ্গলচন্ডীর ঘটের পাশেই রেখে দিতে হবে এর ওপরে একটি গোটা কাঁঠালও দেওয়া যেতে পারে তারপর ভাড়ার পাশে রাখতে হবে জল সতেরোটি তুলসী পাতা সতেরোটি আমন ধানের চাল সতেরোটি জব চাল এবং এক টুকরো কলাই পাতায় মুড়ে ভাড়ার কাছে রাখতে হবে এটিকে পানের মতো মুড়ে ভাড়ার কাছে রেখে দিতে হবে এইভাবে খিলি তৈরি করে নেবেন এরপর মা মঙ্গলচন্ডীর মন্ত্র বলে পূজা সমাপ্ত করতে হবে এবং ঘটে পুষ্প অর্পণ করতে হবে এরপর ব্রতকথা শ্রবণ করতে হবে এবং সর্বশেষে খিলি খেয়ে বা গদ খেয়ে পূজা সমাপ্ত করতে হবে এবার জেনে নিন খিলি কিভাবে খেতে হবে তুলসী পাতা এবং কলার সঙ্গে মেখে নিয়ে গিলে খেতে হয় এগুলো খাওয়ার সময় সাবধানে গিলতে হবে যাতে এগুলো দাঁতে না ঠেকে যায় এটাই হলো গত খাওয়া এই সম্পূর্ণ গদকে তিন ভাগে ভাগ করে তিনবারে সমস্তটা খেয়ে নেওয়াই হলো বিধি জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে মা মঙ্গলচন্ডীর পূজা আপনি বাড়িতেও করতে পারেন এবং মন্দিরে গিয়েও পূজা দিতে পারেন জয় মঙ্গলচন্ডীর কথা শোনার নিয়ম হলো তিন গাছা দুর্বা এবং ফুল হাতে নিয়ে এই ব্রতকথা শ্রবণ করতে হবে এবং ব্রতকথা সমাপ্ত হলে দুর্বা এবং পুষ্প ঘটে অর্পণ করতে হবে এবার জেনে নেব জয় ব্রত পালন করলে ব্রতি কি কি খেতে পারবেন এবং কোন কোন জিনিস খেতে পারবেন না এই দিন ব্রত পালন করলে ব্রতি ভাত রুটি এইগুলি একেবারেই খেতে পারবেন না ব্রতিকে একবেলা আহার গ্রহণ করতে হবে ফল দুধ মিষ্টি খেয়ে ব্রত পালন করতে পারেন লুচি এবং নিরামিষ তরকারিও খাওয়া যেতে পারে এই দিন সাবুর তৈরি জিনিস ময়দার তৈরি জিনিস সুজি ডালিয়া পনির এই জিনিসগুলি খেতে পারেন আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে অবশ্যই নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হচ্ছে আবার আগামী পর্বে